কোনোদিন লস, এক গরুতে লস হয়নি। হয়তো কোনটা হচ্ছে 20,000, কোনটা হচ্ছে 10,000, আবার সর্বনিম্ন লাভ বোধ হচ্ছে 7,000, তার নিচে লাভ হয়নি কোনো গরু। মানে লস যায়নি আমার মানে জীবনে যত গরু কিনেছি বেশি। এমনও আছে 4 মাস গরু পালার পর এক গরু তো আমার 55,000 60,000 পর্যন্ত লাভ হয়েছে 4 মাস। 6-7 লাখ টাকা খালি ক্যাশ খাটালে আপনি বছরে 4-5 লাখ টাকা এমনি আসবে, 5 লাখ টাকা। 10টা গরু পাললে বছরে আল্লাহর রহমতে 5-7 লাখ টাকা এমনি আসে। মোটামুটি 3-4 মাস গরু পাললে একটা গরুর পিছনে সব খরচা পাতি বাদ দিয়ে 1020 টাকা থাকে।
কত থাকে?
সব বাদ দিয়ে 20,000 3 মাস 4 মাস পাললে থাকে আল্লাহর রহমতে। আবার অনেক গরু বেশিও থাকে, 30-40 হাজারও থাকে।
দর্শক আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি
বগুড়া আদমদীঘি উপজেলার।
সিহারি গ্রামের উজ্জ্বল ভাইয়ের খামারে। উজ্জ্বল ভাই দীর্ঘদিন প্রবাসে ছিলেন। তিনি প্রবাস থেকে এসে গরুর খামার দিয়েছেন। তিনি প্রবাস থেকে এসে যখন দিশারা হয়ে গেছিলেন তখন তিনি রেন্টে কারের ব্যবসা শুরু করেছিলেন। রেন্টে কারের ব্যবসাতে যখন লস খাচ্ছিলেন বা তেমন আয় আসতেছিল না, তখন তিনি শুরু করলেন এই গরুর খামার। গরুর খামারে এখন তিনি কি অবস্থায় আছেন বা তার খামারের লাভ লস, নতুনরা এই ব্যবসায় আসতে পারবেন কি পারবেন না, এ বিষয়ে আমরা তার সাথে কথা বলবো। তো চলুন আজকে আমরা কথা বলি উজ্জ্বল ভাইয়ের সাথে।
চলে আসার কারণ ফ্রি ভিসায় যাওয়ার কারণে, ফ্রি ভিসা খুব সমস্যা, বছরে 3 লাখ টাকা লাগে আকামা, তেমন কাজ কাম নেই সৌদি আরব। আমার হ্যাঁ মাইক্রো ছিল প্রায় মাইক্রো চালালাম, কিন্তু মাইক্রোতে তেমন লাভটা হয় না, এই কারণে বিক্রি করে দিছি। গরু মাইক্রো থাকতে পারছিলাম, তারপরে মানে গরু পালা বয়স অনেক, গরু এটা মানে শখ, একটা মনের একটা আনন্দ।
মানে বিদেশ যাওয়ার আগেও গরু পালতেন?
হ্যাঁ গরু ছিল দুটা, এই দুটা গরু আমার সবসময় ছিল। কিন্তু বিদেশ থেকে আসার পর মনে করলাম কি করি কি করি, তারপর আস্তে আস্তে দেখলাম এই গরু মোটামুটি মোটা তাজা করানো মানে মোটামুটি ভালো পয়সা, 3 মাস 4 মাস সর্বোচ্চ 5 মাসও কিছু পালা লাগে 2-4টা। এক বছর পারলে এক বছরে যে লালন পালনের খরচ, অন্যান্য আনুষঙ্গিক যে খরচ, সব বাচ্চাদের তেমন থাকে না। আর অল্প দিনে গরু পাললে যে 10-20 হাজার টাকা লাভ হলো, 2-3টা বেচা দিলে অনেক টাকা থাকে। হয় না, 3 মাসের থেকে 4 মাস এরকম লাগে সময়। হ্যাঁ মোটামুটি ভালোই হয়। এই যে এলা গরু 2 মাস হচ্ছে বয়স, এলা গরু কেনার পর 2 মাস হচ্ছে।
2 মাস।
এটা এক মুড়ার থেকে ওটা কিনেছিলাম 59, এটা কিনেছিলাম 60, এটা 65, এটা 53, এই যে এটা 54, বেচলাম 90,000 টাকা দাম। এটা একটু বেশি হবে, 5 মাসের মতো। এটা ছিল একবারে হাড্ডি সার, আরো হাড্ডি সার ছিল। এটা কিনে ধাপের হাট, আবাদপুকুরের হাট, আদমদিঘি। প্রথম তো খুব অল্প, 1.5 লাখ টাকার মতো। ওই তখন ছিল 2টা 3টা, তার থেকে 3টা থেকে 5টা, 5টা থেকে 7টা। এই যে আল্লাহর রহমতে এখন 11টা ছিল, একটা বেচলাম। আল্লাহর রহমতে মোটামুটি লাভ ভালো হয়। না ঘাস তেমন নাই, ঘাস শেষ হয়ে গেছে জমির, আবাদের জমিও তেমন নাই, সবাই ধান ধান নিয়ে পাগল। এবার ইনশাল্লাহ 1-1.5 বিঘা মাটি ঘাস লাগানোর নিয়ত আছে, এই যে বাড়ির সামনে লাগাবো এলাক। আমি খাওয়াই গম, ভুট্টা, তা ধানের গুঁড়া, তা ভুসি, তারপরে সয়াবিনের খোল, সরষের খোল, এগুলা। একটা গরু দিনে 2.5 কেজির মতো খায়। 100 কেজি ওজনের জন্য প্রায় 1 কেজির মতো দেই। একটা গরু যদি 200 কেজি হয়, এটা বর্তমানে ওজন লাইভ ওয়েট প্রায় 6.5-7 মনের মতো হবে, আর মাংস হবে 3.5 মন। লাইভ ওয়েট 3.5 7 মন, 7 মন হলে মাংস হবে 3.5 মন, 50% বা 55% মাংস। না, ইঞ্জেকশন দেই না, শুধুমাত্র কৃমির। প্রথমে আনার পর কৃমির ডোজ দেই, তারপরে জিঙ্ক, লিভার টনিক। না, ক্যাটাফস শুধুমাত্র একবার দিছিলাম এক গরু, তেমন কাজ হয় না, ওই জন্য আর ক্যাটাফস বা কোনো ইঞ্জেকশন আর দেই না।
তাহলে মোটা তাজাকরণের মূল মন্ত্রটা কি?
আমি আল্লাহর রহমতে কোনো ফিট টিট খাওয়াই না। এ সয়াবিনের খোল, গমের ভুসি, গম ভুট্টা, এল্লানি খাওয়ায়। বাছুর সময় অনেক বেশি লাগে। একটা বাছুর কিনলে 1 বছর সময় লাগে কমসে কম, মোটা করতে 1 বছর মানে নিচে তো হবেই না। আর শুকনো হাডিসা গরুর দামও কম না, সব বক না, আমি সার পালি না। একবারে মানে সব কালে হাড্ডি মানে গোনা যাচ্ছিল, কিচ্ছু ছিল না গায়ে, একে শুধু হাড্ডি। এটা নিয়েছিলাম 58,000 দিয়ে, এটা পুরো 90-এর মতো হবে। না, দেশি দেশি বলতে হয়তো এটা দেশি হলে হতে পারে, সব কোর্সের শাইওয়াল, এই যে এটা ফিজিয়ান 90-এর মতো হবে, এই যে এটা 90-এর মতো হবে। মোটামুটি 3-4 মাস গরু পারলে একটা গরুর পিছনে সব খরচা পাতি বাদ দিয়ে 1020 টাকা থাকে।
কত থাকে?
সব বাদ দিয়ে 20,000 3 মাস 4 মাস পারলে থাকে আল্লাহর রহমতে। আবার অনেক গরু বেশিও থাকে, 30-40 হাজারও থাকে। না না না, ইনজেকশন মেডিসিন ফিট কিচ্ছু না, একবারে সম্পূর্ণ এক ন্যাচারাল খাবার, কোনো রকম কোনো ইয়ে নেই। না, আমরা দুই মানুষই করি, একাই পারা সম্ভব? এই যে আমি জমির থেকে আসলাম, এই যে পানি খাওয়ালো। অবশ্যই অবশ্যই করতে পারবে, কিন্তু অনেক পরিশ্রমের কাজ, অনেক পরিশ্রম। সব কাজের চাইতে মনে হয় যে আমি পরিশ্রম বেশি, পরিশ্রম করতে পারলে আসবে। নতুনদের জন্য প্রথমত মনে করেন যে 2টা থেকে 4টা নিয়ে শুরু করতে হবে, আর পুঁজি থাকা লাগবে 2-3 লাখ টাকা পুঁজি থাকলে হবে। আল্লাহর রহমতে আস্তে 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 যদি কপালে হয়ে যায় ভালো হয়, কি হয়ে যাবে। 10টা গরু কেউ পারলে তার আর পিছনে তাকান লাগবে না। 10টা গরু পারলে বছরে আল্লাহর রহমতে 5-7 লাখ টাকা এমনি আসবে, 5 লাখ টাকা। চাকরির দরকারই নেই। 6-7 লাখ টাকা খালি ক্যাশ খাটালে আপনি বছরে 4-5 লাখ টাকা এমনি আসবে, 5 লাখ টাকা। আমার এক ছেলে এক মেয়ে, আমার ইচ্ছা খামারে থাকবে, আল্লাহর রহমতে লেখাপড়া করে IBA pass করে আস্তে আস্তে খামার ধীরে ধীরে বড় হচ্ছে, আল্লাহর রহমতে অগ্রহায়ণ মাসে 20টার মতো গরু হবে। আমার তো স্বপ্নের শেষ নাই, আমার তো স্বপ্ন 100-200টা। এই যে সামনে জায়গা আছে, একটা মুড়ামুড়ি এটাকে সেট করার ইচ্ছা। এই খাল গরু আল্লাহর রহমতে এইবার যদি ঘোরা যায় এক আধ বছর পর আবার এক শুধু সেট করবো আর একটা। কৌশল কিছুই না, এই শুধুমাত্র ন্যাচারাল খাবার নিজে কিনা সম্পূর্ণ ভাঙ্গা নিয়ে আসি, আর কোনো কিছু নেই, কোনো মানে মন্ত্র সন্ত্র নেই। আর সবসময় গরুর দিকে নজর রাখতে হবে যে কোনো কিছু গরুর সমস্যা হচ্ছে নাকি, অসুখ বিসুখ এসে একটু কোনো 19-20 কি সমস্যা সব কিছু বুঝে, কোনো সমস্যা নেই। এলা ওষুধ বড়ি গরু কখন কি লাগবে, কোন অসুখের কি, নিজে ইঞ্জেকশন নিয়ে আসে, নিজে সব করি, আল্লাহর রহমতে সমস্যা নেই। আমার গরু পালনের বয়স প্রায় 20 বছরের ধাক্কা, প্রায় 20 বছর। হ্যাঁ, ভ্যাকসিন নিয়ে দিছি, ল্যাম্পি দিছি আজ থেকে 2 মাস আগে। এখন ডাক্তারকে বললাম, খুরা রোগের কথা বললাম, খুরার টিকার কথা বললাম, বললো 2-1-এর মধ্যে আমি এনে দিচ্ছি। না, খুরা রোগ এটা হাসপাতালের থেকে না, আল্লাহর মতো অসুখ বিসুখ নাই। আমার এই খামার করা বসা বসে শুধুমাত্র একটা দিন জ্বরই হচ্ছিল এই গরুর, এছাড়া আল্লাহর মতো কোনো কিছু নেই। দুটো ইঞ্জেকশন দিলাম, জ্বরের একটা আর একটা অ্যান্টিবায়োটিক, এর সঙ্গে সঙ্গে ভালো হয়ে গেছে, আর কিছু নেই। হ্যাঁ, নিজে কোনো রকম কারবার যাওয়া লাগে না। লাফ মারে দে, এইটা এতই সমস্যা, খালি কোনো রকম খালি গাড়ি ভিজা দেওয়া লাগবে। হ্যাঁ, এত লাফালাফি দাফাদাফি করে, কোনোদিন লস, এক গরুতে লস হয়নি। কত কোনটা হচ্ছে 20,000, কোনটা হচ্ছে 10,000, আবার সর্বনিম্ন লাভ বোধ হচ্ছে 7,000, তার নিচে লাভ হয়নি কোনো গরু, মানে লস যায়নি। আমার মানে জীবনে যত গরু কিনেছি বেচেছি 100-র মধ্যে গরু বোধ এক গরু লস যায়নি, কোনোদিন লয়। সর্বনিম্ন লাভ হচ্ছে এক গরু মাত্র 7,000 টাকা, ওটাই সর্বনিম্ন। নানতে 10, 20, 30 এমনও আছে 4 মাস গরু পালার পর এক গরু তো আমার 55,000 60,000 পর্যন্ত লাভ হয়েছে 4 মাস পালার পর এক গরু। না, 20 বছর তো লস তো হয়নি, 20 বছর কোনো লস হয়নি। সবচাইতে সমস্যা ছিল পুঁজির সমস্যা, বেকার পয়সা নেই, সবচাইতে পুঁজি মানে সবচেয়ে বড় সমস্যা ছিল। পরামর্শ যদি সাহস করে 4-5টা গরু কিনে তারা বিদেশ যাওয়ার দরকার নেই, কোনো বিদেশের কোনো দরকারই আর নেই যে 5 লাখ টাকা খরচ করে বিদেশ যাবে। দেশের যদি 3-4 লাখ টাকা যদি 3-4 লাখ টাকা ইনভেস্ট করে আর যদি একটা শ্রম দেয়, এখান থেকেই বছরে 3-4 লাখ টাকা পাওয়া সম্ভব। না, 11টা ছিল, বেচলাম কত হাটে এটা। বছরে যদি 3 বেচা দেই, মনে করে এক গরু যদি 20,000 করা হয় 2 লাখ, 3 বেচা দিলে 3 দুগুণে 6 লক্ষ টাকা আল্লাহর রহমতে আসবে বছরে। ও হাটে গরু জাত হলো মেইন, মানে গরু যাচ্ছে না হলো সবচাইতে মেইন। দেখতে হবে গরু পা মোটা মোটা এক গেল, তারপরে আমি বেশিরভাগ কিনি নাভিজোলা, নাভিজোলা সাইওয়াল গরু খুব তাড়াতাড়ি মোটা হয়। সাইওয়াল জাতের কিনলে পয়সা সবচাইতে বেশি পাওয়া যায়। সাইওয়াল জাতের গরু সবচাইতে লাভজনক। এই যে গরু কয়দিন হলো এত ফাইন হয়েছে, এটা সাইওয়াল জাতের, ওটাও হালকা সাইওয়াল। ওটা এটা কিনেছিলাম বোধহয় 65, এই 2 মাস ঈদের পর, ঈদের 1 মাস পর।
আচ্ছা, এখন
এখন তাও কত 80 পারি বোধহয় হবে। এই গরু কিনেছিলাম 61,000 দিয়ে। এই গরুটা খুবই ফাইন, এটা কিনা হচ্ছে 2 মাস। এই গরুটা আল্লাহর রহমতে যদি আর খালি 2 মাস পর ছাড়া দেয়, 1 লাখের নিচে হবে না, 1 লক্ষ টাকা দাম তো হবে এমনি। যা বাবা, 60 যদি 5 মাস খায় 15,000, 75, 25,000 টাকা আসবে। মানে সর্বনিম্ন 4 মাস পারলে একটা গরু 20,000 টাকা আল্লাহর রহমতে থাকে। 20,000 টাকা ওটা আল্লাহর রহমতে বান্দা। তারপরে কপাল ভালো হলে, বাজার ভালো থাকলে 30-40 পর্যন্ত একটা করতে আসে। লস মানে যদি হ্যাঁ বন্ধ করে দিবে, যদি নিজে না খাটতে পারে খামার করে 2 টাকা হবে না। এই যদি আমার এখানে যদি একটা লোক থাকতো, একটা লোকের বেতন দেওয়া লাগতো মাসে 12,000 টাকা, একটা লোকের বেতন দেওয়া লাগতো 12,000 টাকা। তো এই বেতন যদি যে বেতন মনে করে দিলাম এনে, সেটা মনে নিজে খাটিচ্ছি, সেটা সব টাকা থাকিচ্ছে। একে নিজে পরিশ্রম করতে হবে, নিজে না খাটলে কিচ্ছু হবে না। আপনার 20টা গরু পার হলে তখন রাখা যাবে একজন লোক, কিন্তু এই 8টা 10টা 12টা জনের লোক রাখলে কিচ্ছু লাভ হবে না, সব মানুষের দিতে চলে যাবে। হ্যাঁ, আমাদের গ্রামে তো অনেকে আমার দেখা দেখে অনেকে পারলো, অনেকে লস খাচ্ছে, অনেকে বন্ধ করে দিছে, আবার অনেকে আবার ভালোই করেছে। না, ছোট ভাইয়েরও 7টা গরু আছে, তো ফিট খাওয়ায়, অতিরিক্ত ফিট খাওয়ায়, মুগরি ফিট খাওয়ায়। গরু তাড়াতাড়ি মোটা তাজা করবার যায়, গরু সেই মনে করেন স্ট্রোক করে মারা যায়। লস খাওয়ার আসল কারণ হচ্ছে হ্যাঁ অতি লোভ, যেটা খাওয়ান যাবে না গরু সেটা খাওয়ায়, খুদের ভাত খাওয়াবে। তারপরে অনেকে আবার এই যে মুগরি ফিট খাওয়ায়, এই মুগরি ফিট খাওয়ানোর কারণে গরু বেশি দিন লাস্টিং করে না। ফিট খাওয়ানোর কারণে গরু মারা যায়, আর সেই আর গরু সেটা টিকে রাখা পারে না। হ্যাঁ, লোভ করা যাবে না, লোভ করলে তাই আর ইয়া হবে না, গো টিকতে পারবে না এই লাইনে। না, সরকারি ওইভাবে প্রশিক্ষণ আমি এখনো নেইনি। আমি ইউটিউব দেখি, যেটা পারি না বা বুঝি না, ইউটিউব আছে, ইউটিউব দেখে দেখে বা নিজের অভিজ্ঞতা, নিজের যে 10, 15, 20 বছরের অভিজ্ঞতা, এটাই। আমার তো ইচ্ছা 200-300 গরু পালার ইচ্ছা আমার। এই যেটা কিনেছিলাম 40,000 টাকা দিয়ে, যেটা এই যে কালো, এটা কপালে মিলা হয়ে গেছিল, এত ফাইন গরু। এটা আবার পুকুর থেকে মাত্র 40 দিয়ে কিনেছি 2 মাস আগে। এটাও বোধ হয় কত 3 অথবা 4 মাস পারলে এটা আল্লাহর রহমতে 1 লক্ষ টাকা দাম হবে। না না দাঁতে নি, এই গরু কিনতে আমি দিতেছি 8-10 হাজার টাকা। এই গরুটা মানে মিলে গেছে। লাভ বেশি মানে আমি যে সময় কিনেছি সেই সময় গরুর দাম বেশি, গরুর প্রতি 5,000 টাকা দাম বেশি ছিল। এখন গরুর দাম কম, এখন যারা গরু কিনবে গরুর প্রতি 5,000 টাকা দাম কম পাবে।
এখন গরুর দাম অনেক কম। আর আমি কিনেছিলাম ঈদের সাথে সাথে বা ঈদের একটু পর, কয়েকদিন পর, 1 মাস পর, তখন দাম অনেক বেশি ছিল। অনেক ভালো, অনেক ভালো। আমার এমনি আল্লাহর রহমতে মাসে এমনি 50,000 টাকা আসে, 40-50 হাজার টাকা এইখান থেকে। আমার কিছু ছিল না, তার থেকে আস্তে আস্তে খাবার আমি সকালবেলা শেড সাফ করার পরে একবার এই খড় দেই, আবার 9টার দিকে গরুর পানি খাওয়ানোর পর আবার একবার খড় দেই, আর বিকালে আসর আজানের পর 5টার দিকে একবার পানি খাওয়ানোর পর খড় দেই। তিনবার খাওয়াই, পানি খাওয়াই দুইবার আর খড় খাওয়াই তিনবার। পানি আমি দেই 10 থেকে 12 লিটার, সর্বোচ্চ 15 লিটার একবারে।
মানে একবারে।
না, পানি বেশি দিলে গরুর পেট হয়তো বা অনেক সময় নেমে যাবে, মানে গরুর পেট নামলে গরু সহজে মোটা হয় না। গরু যত কম পেট নামবে তত গরু মানে গরুর জন্য ভালো। হ্যাঁ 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 হ্যাঁ, বডি ইয়া থাকে, ফিট থাকে। এই যে একটা পেট নামা নেই, একটা গরুর পেট নামানো নেই। যখনই পানি বেশি খাবে তখনই পেট নামে চলে যাবে, পেট বড় হবে। আমি দেই গম, ভুট্টা, আর সাথে একটা নারিশের একটা মিক্সার ভুসি, ওই মিক্সার দিয়ে আমি দেই গম, ভুট্টা, এই দুটা ভেঙ্গা নিয়ে আসি। সাথে দেই সয়াবিনের খোল, সরিষার খোল, তা ধানের গুঁড়া। এই আমি খুদের ভাতও খাওয়াই না, ফিডও খাওয়াই না। খুদের ভাত খাওয়ালে পেটের গ্যাস হয়, অসুখ বিসুখ বেশি হয়, অনেক অসুখ বিসুখ হয়। ওই যে অনেকে খামার করতে আসে, সে খামার টিকে রাখতে পারছে না, বেশি লোভ করবে যে মুগরি ফিট খাওয়াচ্ছে আর গরু স্টুক করছে আর মারা যাচ্ছে, মারা যাচ্ছে। এই প্রথম এই গরুটা কিনেছিলাম কত 60-62 হাজার সম্ভবত, তো তাও প্রায় 80 ধাক্কা।
কয় মাস হচ্ছে এটা?
এটাও তাই 2 মাস, সব ঈদের পরে কিনা। হ্যাঁ, অনেক দুর্বল, প্রতিটা গরু হাড্ডি সার গরু। সব সময় গরু মোটা তাজা করানোর জন্য ফিজিয়ান, শাহিওয়াল সবচাইতে ভালো। এই ফিজিয়ান খুব তাড়াতাড়ি মোটা হয়। আমি ফিজিয়ান আর শাহিওয়াল ছাড়া গরু পালি না, কিন্তু এই যে দুই একটা জার্সি যেটা আছে জার্সি, দুধের গাভী যত পানি খাওয়াবে কোনো সমস্যা না, তত বেশি দুধ হবে। কিন্তু মোটার ক্ষেত্রে খাওয়ানো যাবে না, খুবই সীমিত। তো পানি দেওয়া তো খাবার খাওয়ানোর নিয়মই না, কিন্তু আমরা বাধ্য হয়ে খাওয়াই। খাবার খাওয়ানোর নিয়ম হচ্ছে এই খড় আর ঘাসের সাথে মিক্স করে খাওয়ানো লাগবে, কিন্তু আমরা তো মানে সেই ভাবে খামার করতে পারিনি, মানে সেট করতে পারিনি।
দর্শক, আপনারা দেখলেন যে আজকে উজ্জ্বল ভাই আমাদের অনেক কিছু জানালো, তার খামার বিষয়ে লাভ লস এগুলো হিসাব জানালো। তো আপনারা জানলেন, বুঝলেন খামারে আসা যাবে কি যাবে না, তার অভিজ্ঞতা নিয়ে আমাদের সাথে অনেক কিছু শেয়ার করলেন। তো আজকে আমরা জানলাম তিনি কিভাবে গরু পালন করে। তো আজকের মতো বিদায় নিচ্ছি অনন্ত ক্ষেত খামার থেকে। আমি অনন্ত সুমন, আল্লাহ হাফেজ।